গত পক্ষকাল আগে হাইলাকান্দি জেলার সন্তোষনগর এলাকা থেকে উদ্ধার হয়েছিল লিওপার্ড কেট। পরে দুষ্প্রাপ্য এই বিরল প্রজাতির প্রাণীটি বন বিভাগের হাতে সমঝে দেওয়া হয়েছিল। এবার করিমগঞ্জ থেকে উদ্ধার হলো আরেক দুষ্প্রাপ্য বিরল প্রজাতির প্রাণী। এটির নাম লজ্জাবতী বানর। বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয় দুষ্প্রাপ্য লজ্জাবতী বানরটি বা স্লো লরিস মঙ্কি। করিমগঞ্জ শহরের পার্শ্ববর্তী লঙ্গাই কামালপুর এলাকার জনগণ উদ্ধার করেন এই দুষ্প্রাপ্য জন্তুটিকে। লজ্জাবতী বানর দেখতে উৎসুক জনতার লাইন লেগে যায় লঙ্গাই কামালপুরে। পরে অবশ্য খবর দেওয়া হয় করিমগঞ্জ বন বিভাগকে। বন বিভাগের কর্মীরা এসে এটিকে লজ্জাবতী বানর বলেই নিশ্চিত করেন। পরে বন বিভাগকে সমঝে দেওয়া হয় এই দুষ্প্রাপ্য জন্তুটিকে। Bureau report, NE8 news.
ও লঙ্গাই সামনে।
বেগান, বেগান।
হ্যাঁ?
ওই, এটা কইছে, এটা কইছে, বন্ধু, এটা কইছে, টানিস না।
না, না, মারতাম না, মারতাম না।
ওগু ছুটি দিব, বাইরে গেলে। ওই যে পিছর দিকে আটে দেখে। বাইক থেকে দূরে রাখো তো, ধরেন, বাইক চলে যায়। বাইক থেকে দূরে রাখো।
कहाँ जाएगा तू? कहाँ जाएगा बेटे?
ও, কোনো ফটো, ফটো, ফটো।
ও, বাইকও আর কি, দুটো বাইকও আর কি।
বাইক থেকে দূরে রাখো।
ওই,
ওই বন্ধু, এটা আরাম পাইতে নি। বাড়ি যা, বউ আছে, যা, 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 যা।
না ভাই, তোরা ফুর্তি করি।
দূর বেটা, এগুলো
ও লঙ্গাই সামনে।
বেগান, বেগান।
হ্যাঁ?
আওয়াজ নাই, আওয়াজ নাই। ওই, এটা কইছে, এটা কইছে, বন্ধু, এটা কইছে, টানিস না।
না, না, মারতাম না, মারতাম না।
ওগু ছুটি দিব, বাইরে গেলে। ওই যে পিছর দিকে আটে দেখে।